প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা কাজা নামাজ পারেন না, কাজা নামাজ উমরি কাজা নামাজ যেটাকে বলা হয়, ওই উমরি কাজা নামাজ আপনারা যারা যারা জীবনে পাঁচ বছর দশ বছর এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, অবশ্যই আপনার কিন্তু ওই নামাজগুলো পড়তে হবে। ওই কাজা নামাজগুলো কিভাবে পড়বেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজ কিভাবে পড়তে হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন। জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন গান বাদ্য, জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। আপনারা কি পারবেন না সামান্য সময় নিয়ে কাজা নামাজ কিভাবে পড়তে হয়? অবশ্যই আপনারা পারবেন, আপনাদেরকে পারতে হবে। কারণ কাজা নামাজের কথা কিন্তু হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, কাজা নামাজ আপনাদের পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজা নামাজের কথা উল্লেখ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে যায় নামাজ পড়া বাদ দিয়ে, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি নামাজকে না পড়ে ঘুমিয়ে যায় অথবা অলসতাবশত সে যদি নামাজ না পড়ে, অবশ্যই স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন নামাজটা পড়ে নেয়। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাজা নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। কারণ কাজা নামাজের কথা কিন্তু অনেকে বলে থাকে কাজা নামাজ নাকি পড়তে হবে না, আসলে এই কথাটা মিথ্যা। অবশ্যই কাজা নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজা নামাজ এটা এর কাফফারা আপনি টাকা দিয়া দিলেও কিন্তু হবে না। অন্য অন্য যে সমস্ত রোজা আপনি রাখলেন না, অবশ্যই এই রোজার কাফফারা আপনি কি টাকা দিয়া দিতে পারেন, কিন্তু নামাজের কাফফারা কিন্তু আপনি নামাজই পড়তে হবে। অবশ্যই আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, অবশ্যই আপনাকে নামাজ দ্বারাই তার কাফফারা দিতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত নামাজ তোমাদের কাজা হয়ে গিয়েছে অবশ্যই ওই নামাজগুলো পড়ো। একক তো নামাজ যদি তুমি না পড়ো, আশি হোক বা কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কাজা পড়লে কি আপনার দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যদি না পড়েন তাহলে কি আশি হোক বা দুই কোটি অষ্টআশি লক্ষ বছরে আশি দিয়া পূরণ করলে যত হয় অত, অর্থাৎ আশি হোক বা আপনার কি জাহান্নামের আগুনে জ্বলতে হবে লক্ষ লক্ষ বছর। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন কাজা নামাজটা আপনারা কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটা আমি আজকে বলে দিব।
শরীয়ত তিনটি সময় নির্ধারণ করেছে, তিনটি সময়ের মধ্যে নামাজ পড়া কিন্তু মাকরুহে তাহরিমি। একটি হলো সূর্য যখন উদিত হতে থাকে, বরাবর যখন সূর্য হয়ে যায়, সূর্য যখন উঠতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। দুই নম্বর, সূর্য যখন বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। তিন নম্বর হলো সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি কি নামাজ পড়তে পারবেন না, কারণ নিষিদ্ধ এই সময়গুলো। এই তিনটি সময়ের মধ্যে নামাজ পড়া এটা হলো কি মাকরুহে তাহরিমি। অবশ্যই এই তিনটি সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন না। এরপরে আসুন কোন কোন সময়ের মধ্যে আপনি পড়তে পারবেন। আপনার সূর্য উদিত হওয়ার সময়, যখন সূর্য উদিত হতে থাকে তখন উনিশ মিনিট সময় মাকরুহে তাহরিমি। ওই উনিশ মিনিট সময় বাদ দিয়া সূর্য বরাবর হওয়ার আগের যে সময়টা রয়েছে ওই সময়ের মধ্যে আপনি কি পুরা সময় কাজা নামাজ পড়তে পারবেন। জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময়কে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমির সময়ের আগ পর্যন্ত পুরা সময়কে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময়কে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন কোন সময় নামাজ পড়তে পারবেন কোন সময় পড়তে পারবেন না আমরা বুঝলাম। এবার আসুন নিয়তটা কিভাবে করবেন, কারণ আপনি কোন দিন কোন সময় নামাজ কাজা করেছেন, কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন আপনি কিন্তু জানেন না। এই জন্য আপনি কিভাবে নিয়তটা করবেন, নিয়ত কিন্তু আপনাকে করতে হবে। নিয়তটা এইভাবে করবেন, আপনি যে নামাজ কাজা করেছেন, যে ওয়াক্তের নামাজ কাজা করেছেন এভাবে নিয়ত করবেন। মনে করেন আপনি জোহরের নামাজ কি পড়তেছেন, আপনি নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার আসরের নামাজ অতীতের কাজা নামাজ যদি আপনি পড়েন, নিয়তটা এইভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এমনইভাবে মাগরিবের টাইমে আপনি কি, অর্থাৎ মাগরিবের কাজা নামাজ যখন পড়বেন আপনি তখন কি এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক তেমনিভাবে এশারের টাইমে আপনি এভাবে নিয়ত করবেন, অর্থাৎ এশারের কাজা নামাজ যখন আপনি পড়বেন, আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবার আসুন ফজর ফজরের নামাজ যদি আপনি কাজা করতে চান তাহলে নিয়তটা কীভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এবার আসুন কাজা নামাজগুলো আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন তখন যদি পড়ে নেন তাহলে তাহলে কি সহজ হয়, এটা কি না আবশ্যক নয়। আপনি জোহরের টাইমে এশারের কাজা নামাজ পড়তে পারবেন, এশারের টাইমে কি জোহরের কাজা নামাজ কি আপনি পড়তে পারবেন, উভয়টা কি আছে, জায়েজ আছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাজা নামাজগুলো কি তোমরা আদায় করতে থাকো। আরেকটা হলো কি তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ সাহেবে তারতিব, যার জীবনের চার পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নয় তাকে বলা হয় কি সাহেবের তারতিব। তার জন্য ওয়াক্তীয় নামাজ পড়াটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত না সে কি করবে, ওই তার কাজা নামাজগুলো আদায় করবে। অবশ্যই তার কাজা নামাজগুলো কি করতে হবে, আগে পড়তে হবে, এরপরে ওয়াক্তীয় নামাজ পড়তে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই যারা পাঁচ ওয়াক্তের বেশি কাজা হয়ে গেছে অবশ্যই তাদের জন্য তারতিব ওয়ার নামাজ নয়, অর্থাৎ সে যে কোনো সময় কি নামাজগুলো কাজা করে নিতে পারে এই তিন সময় ব্যতীত।
অর্থাৎ সূর্য যখন উঠতে থাকে, সূর্য যখন বরাবর হয়ে যায়, সূর্য যখন কি অস্তমিত হতে থাকে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কোন সময় কিভাবে নামাজটা পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, এবং নিয়তটা কিভাবে করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন সূরা কেরাত কিভাবে পড়বেন। অনেকেই বলে থাকে হুজুর সূরা কেরাত কিভাবে পড়ব? সূরা কেরাত অবশ্যই আপনাকে পড়তে হবে। আপনি বর্তমানে যেভাবে নামাজ পড়তেছেন ঠিক তেমনিভাবে কি আপনার সূরা কেরাত আপনার পড়লেই কি হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনি জোহরের নামাজ পড়তেছেন, তাহলে জোহরের নামাজে প্রথম যদি আপনি ফরজ কাজা করবেন, অবশ্যই ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজ কি শুধুমাত্র কাজা, অন্যান্য নামাজ কিন্তু কি আপনি সুন্নত নফল এগুলো কি নাই, কোনো কাজা নেই। অবশ্যই ফরজ এবং কি আপনার এই ওয়াজিব নামাজগুলো আপনাকে কাজা করতে হবে, বাকিগুলো আপনি কাজা করতে পারবেন না, কাজা করলে হবে না, কারণ সুন্নত এবং নফলে কি নাই, কোনো কাজা নেই। তাহলে আসুন জোহরের চার রাকাত নামাজ উদাহরণস্বরূপ ফরজ নামাজ আপনি পড়তেছেন, সূরা কেরাতটা কীভাবে পড়বেন? প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি কি সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন, তৃতীয় রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা এবং চতুর্থ রাকাতে কি শুধুমাত্র সূরা ফাতিহা। এমনভাবে আপনাকে কি করতে হবে নামাজগুলো, অর্থাৎ অতীতের নামাজগুলো বর্তমানে যেভাবে পড়তেছেন সেভাবে কি পড়লেই কি হবে ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নামাজটা পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, কোন সময় পড়তে পারবেন এবং কোন সময় পড়তে পারবেন না। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এই কাজা নামাজগুলো পড়তে পারবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।